বাংলাদেশ স্বীকৃত একমাত্র ছাগলের জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকায় এই ধরনের ছাগল লালন পালন করা খুবই সহজ এবং আরামদায়ক এবং খাবার খরচ খুব কম হয়। খুব সহজেই এই ধরনের ছাগলের প্রজেক্ট তৈরি করে খুব তাড়াতাড়ি লাভবান হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আমার ছোট্ট ছাগলের খামারের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে অনুরোধ করব, আপনারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন অল টাইম। যে কোনো কাজ করার আগেই কিন্তু মানুষের ইচ্ছা শক্তি, মনোবল এবং সাহসটাই হচ্ছে মেইন। তো যাই হোক, আমার 14টা ছাগল ছোট বড় মিলিয়ে, যেহেতু আমার ছাগলের খামার করার আশা এবং ইচ্ছা শক্তি দুইটাই আছে, কাজেই আমি 14টা ছাগল বর্তমান আমার, কিন্তু আমার প্রথমে ছিল 3টা ছাগল। তো 3টা ছাগলের জার্নি দিয়ে শুরু করলাম। আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছি। আমার এখন বর্তমান ছাগলের খামারে হচ্ছে 14টা ছাগল। তো এভাবেই আমি ধীরে ধীরে আমার ছাগলের খামারটাকে বড় করতে চাই। সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই পাশে থাকার চেষ্টা করবেন আমার সব সময়। আপনারাই হচ্ছে আমার অনুপ্রেরণা। আপনারা যদি সাহস দেন তাহলে ইনশাআল্লাহ আমি ভবিষ্যতের জন্য এগিয়ে যেতে পারবো। যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগলের খাবার চাহিদা একটু বেশি থাকে, তাই অনায়াসে যে কোনো ধরনের খাবার এই ছাগল খেয়ে ফেলে এবং প্রায় সব ধরনের খাবার খেতে অভ্যস্ত এবং হজম শক্তি ঠিক থাকে। তো আপনারা যদি ছাগলের খাবার হিসেবে 80 থেকে 90 ভাগ কাঁচা ঘাস দিতে পারেন এবং বাকি 20 ভাগ অথবা 10 ভাগ আপনারা যদি গাছের লতা পাতা খেয়ে চালিয়ে নিতে পারেন, তাহলে সেটা হবে আপনার জন্য সুবিধাজনক এবং লাভজনক। আর একটা কথা ভালোভাবে আপনাকে খেয়াল করতে হবে বা এই বিষয়টা বুঝতে হবে যে খামারে যত আপনি খাদ্য খরচ বাবদ যত আপনি টাকা কমাতে পারবেন ততই একটি ভালো প্রফিট টেনে আনতে পারবেন। কেননা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু বাচ্চা উৎপাদনে সেরা। আপনাদের যদি নিজস্ব ঘাস চাষ করার তেমন জমি থাকে তাহলে আপনারা আগেই ঘাস চাষ করবেন। যখন আপনার ঘাসগুলো খাওয়ার উপযোগী হবে তার আগে আগে আপনারা ছাগলের খামার শুরু করে দেবেন। আর এভাবে কিন্তু আপনাদেরকে ছাগলের খামার করতে হবে, না হলে কিন্তু আপনারা পারবেন না। কেননা আগে খাবার দাবারের হিসাবটা ঠিক রেখেই তারপরে কিন্তু ছাগলের খামারে আসতে হবে। কেননা এগুলো হচ্ছে প্রাণী জিনিস আর কি, একদিনও কিন্তু ঠিকভাবে না খেয়ে থাকতে পারবে না।
তো আমাদের ছাগলগুলোকে হচ্ছে আমরা প্রথমে সকালবেলা ঘর থেকে বের করছিলাম, একটু দেরি করে বের করছিলাম, কেননা আমাদের এদিকে এখনও সকালবেলা খুব ঠান্ডা পড়ে, কুয়াশা পড়ে। তো যখন রোদ উঠছিল তখন ছাগলগুলো ঘর থেকে বের করছিলাম। ঘর থেকে বের করেই আমরা হচ্ছে কাঁচা ঘাস খেতে দিছিলাম, আমাদের ছাগলের ঘরে মানে তুলছিলাম, তুলে কাঁচা ঘাস খাইতে দিছিলাম। তারপর হচ্ছে এখন বাচ্চাগুলোর জন্য দেখেন আমাদের মানে ভুট্টা চাষ করছি আমরা ছাগলগুলোকে খাওয়ানোর জন্য। আর যেগুলো খুবই একটু ঘন করে চাষ করছি ওগুলো যে গাছগুলো কেটে কেটে মাঝখান থেকে বেছে বেছে কেটে কেটে এনে বাচ্চাগুলোকে দিই, মাঝে মাঝে বড় ছাগলগুলোকেও খাওয়াই। তো এইভাবে হচ্ছে আমাদের দিন যাচ্ছে এবং দুপুরবেলা আমরা মানে শক্ত কিছু খাবার দেই, চেষ্টা করি আর কি রান্নাদার খাবারের মতোই। তো সেইখানে আমরা চালের ভুট্টার গুঁড়া, খোল, তারপর হচ্ছে ভাতের মাড়, ধানের ভুসি, তার সাথে মানে কিছু ভিটামিন এবং জিঙ্ক দেই। মানে প্রতিদিন কিন্তু খাওয়াই না, নিয়ম করে খাওয়াই। তো এবং বিকেলবেলা কোনো কিছুর পাতা, হয়তো বাঁশ পাতা বা গাছ পাতা বা কলা পাতা ইত্যাদি আর কি, সেগুলো খাওয়াই। তো আমার ছাগলের খামারে কিন্তু তেমন একটা খরচ হয় না। আর আমরা সবাই অনেক পরিশ্রম করে ছাগলের জন্য ঘাস সংগ্রহ করে খাওয়াচ্ছি। আর আমি এখনও ঘাস চাষ করি নাই, কেননা আমার ছাগল কম। আর এই জন্য হচ্ছে আমরা সবাই ঘাস সংগ্রহ করে চালিয়ে নিতে পারতেছি বলেই কিন্তু এখনও ঘাস চাষ করিনি। তবে খুব তাড়াতাড়ি আমরা ছাগল কিনবো। আর ছাগল কিনতেছি না কেননা এবার একটু মানে শীতের পরিমাণটা খুবই বেশি ছিল, এই জন্য মানে আশায় আছি যে শীতটা একটু কেটে গেলে, মানে গরম একটু গরম পড়লে মার্চ মাসের দিকে আমরা হচ্ছে ছাগল কিনবো, আল্লাহ তাআলা যদি রহমত করে তাহলে। তো এখন দুপুরবেলা দেখেন আমরা হচ্ছে ছাগলগুলোকে এই যে এগুলো ছাগলের খাবার দিলাম, এখন হচ্ছে ছাগলগুলো খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ যা চলতেছে, যেভাবে চলতেছে, ছাগলগুলো সুস্থ আছে, ভালো আছে, ছাগলের বাচ্চাগুলো ভালো আছে। আর আমার খামারে কিন্তু এখনও 3টা গাভীন ছাগল আছে, সেগুলো বাচ্চা দিবে খুব তাড়াতাড়ি, আবার নতুন ছাগল কিনবো। তো এবং তার পাশাপাশি এবার আমি ঘাস চাষ করব আর এক মাসের মধ্যেই। তো আপনারা পাশেই থাকেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। তো নতুন উদ্যোক্তারা অবশ্যই চেষ্টা করবেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে, ভুলেও আপনারা ভিন্ন জাতের বা উন্নত জাতের ছাগল কিনে বা প্রথমেই এগুলো ক্রয় করে আপনারা খামার শুরু করবেন না, নাহলে কিন্তু ধরা খাবেন। আর অবশ্যই ঘাস চাষ করার চেষ্টা করবেন। তো কেউ যদি লালন পালন করতে চান বা 10টা 20টা ছাগল থাকে, তাহলে হচ্ছে 15 থেকে 20 শতাংশ জমি যদি চাষ করেন ঘাস, তাহলেই এনাফ হবে। আর এর মধ্যেই আপনারা চাষ করতে পারেন হচ্ছে স্মার্ট নেপিয়ার আছে, সাধারণ নেপিয়ার, জার্মান আছে, জাম্বাক আছে, হ্যাঁ এরকম আর কি যারা আছে আর তার সাথে সাথে আপনারা হচ্ছে প্রাকৃতিক যে ঘাসগুলো পাওয়া যায় সেগুলো একটু চাষ করবেন। আর এগুলো কিন্তু সুন্দর করে বেড আকারে সাজিয়ে গুছিয়ে আলাদা আলাদা করে চাষ করবেন, তাহলে দেখবেন যে মানে ভিন্ন ধরনের ঘাস খাওয়ালে ছাগলের খাবার চাহিদা ঠিক থাকবে, মানে মুখের রুচিটা ঠিক থাকবে। এখন ধরেন আপনাকে যদি প্রতিদিন আমি এক তরকারি দিয়ে খাইতে দিই তাহলে কিন্তু আপনারা হচ্ছে সেটা খাইতে পারবেন না। ঠিক সেই রকমই আপনারা মানে 3-4 প্রকারের ঘাস চাষ করবেন, সাথে প্রাকৃতিক যে ঘাসগুলো হয় সেই রকম ঘাস হওয়ার একটু চান্স দিবেন। যেমন হচ্ছে আপনারা যে জমিতে ঘাস চাষ করবেন সেই জমিতে আপনারা হচ্ছে একটু মানে আলগা করে চাষ করে নিয়ে তার উপর কিছু জৈব সার এবং রাসায়নিক সার ছিটাই দিলেন, দেখবেন যে অটোমেটিক্যালি ওইখান থেকেই প্রকৃতির ঘাস হবে অনেক সুন্দর। তো এইরকম করে হচ্ছে আপনারা যদি 3-4 প্রকার বা 4-5 প্রকার ঘাস চাষ করেন অল্প অল্প করে, তাহলে দেখবেন যে ছাগলের খাবার চাহিদা ঠিক থাকবে এবং খাবার রুচি ঠিক থাকবে, ছাগলের স্বাস্থ্য ঠিক থাকবে, খাবার দাবারে কোনো সমস্যা হবে না। তো কেউ যদি হচ্ছে কারো যদি 50টা ছাগল থাকে বা 50টা ছাগলের খামার করতে চান, তো যদি তারা 1 বিঘা জমি চাষ করেন ঘাসের, তাহলেই অনায়াসে লালন পালন করা সম্ভব এবং আপনার হচ্ছে সেখান থেকে আপনারা 100 ভাগের মতো কাঁচা ঘাস খাইয়ে লালন পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।